আমাদের বিশেষ সহকারী মহোদয় বলেছেন শুরুতে যে চ্যাটজিপিটি আমাদের পিএইচডি স্টুডেন্ট, অন্যান্য স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট তৈরির জন্য ব্যবহৃত হচ্ছে, তাহলে তার মধ্যে যে সৃজনশীলতা, সেটার ব্যাঘাত ঘটছে কিনা। সুতরাং আমরা যারা আমাদের শিক্ষক মণ্ডলী আছেন, তাদেরকে দুই দিকেই খেয়াল রাখতে হবে যে সে তার নিজস্ব ইনপুট কতখানি সেখানে দিয়েছে, সেটাতে উৎসাহিত করতে হবে। শিক্ষা সংশ্লিষ্ট সকলকে স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের মিশন হচ্ছে সবার জন্য মানসম্পন্ন শিক্ষা, আর সেই সাথে সকল স্তরে সমান সুযোগ সৃষ্টি করা সহ নিরাপদ, অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর শিখন পরিবেশ সম্বলিত শিক্ষা অবকাঠামো নির্মাণ ও উন্নয়ন। প্রতি মুহূর্তেই সম্প্রসারমান এআই একটি বিশাল সম্ভাবনাময় ক্ষেত্র ও পরিধির সাথে এর ক্রমবর্ধমান ঝুঁকিগুলিও যে জটিল থেকে জটিলতর হয়ে